নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। ঘরেই কি করে খুব সহজেই বোঁদে তৈরি করা যায় তারই রেসিপি আজকে শেয়ার করছি। খুব সহজ রেসিপি আর খুব তাড়াতাড়ি এত সুন্দর বোঁদে তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন বোঁদে তৈরি রেসিপি। বোঁদে তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি। ঘরে থাকা যে কোনো বাটি বা কাপ মেপে করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ঘি। ঘিটা দিয়ে বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব যেন পাতলা না হয়, আবার খুব গাঢ়ও না হয়, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলতে হবে। একবারে বেশি পরিমাণে জল দিলে থিকনেসটা অনেক সময় পারফেক্ট আসে না, তাই অল্প অল্প করে এভাবে ব্যাটারটা তৈরি করবেন। আমার এখানে এক কাপ বেসনের জন্য এক কাপের থেকে একটু কম, মানে এক কাপের থেকে টু টেবিল স্পুন মতো জল আমার কম লেগেছে। বেসনটা খুব ভালো করে গুলে নিয়েছি আর কতটা থিকনেসে গোলা হয়েছে এটা আমি দেখিয়ে দিলাম। ঠিক এরকম করে উঁচু করে ধরলে একভাবে মিশে যাচ্ছে না, নিচে পড়ার পরে ঠিক থিকনেসটা বোঝা যাচ্ছে। আর কতটা আমি জল নিয়েছি দেখিয়ে দিলাম। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এর মাঝে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তবে এখানে বলে রাখি, ব্যাটারটা কিন্তু পাতলা হলে বোঁদে কিন্তু গোল গোল হবে না, তাই থিকনেসটা অবশ্যই খেয়াল রাখবেন। চিনি শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাইতে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ। আমি এখানে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে এলাচ পাউডার থাকে এলাচ পাউডারও দিতে পারেন। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, এটা অপশনাল, যদি ইচ্ছে হয় দিতে পারেন আর ইচ্ছে না হলে স্কিপও করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনি শিরাটা ভালো করে তৈরি করে নিতে হবে। চিনিটা শুধুমাত্র গলে গেলেই হবে, আর চিনিটা এভাবে গলে যাওয়ার পরে একটা চটচটে শিরা তৈরি হয়ে যাবে। আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিলাম কেমন চটচটে একটা শিরা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অপরদিকে পনেরো মিনিট পরে ফিরে আসছি। ঢাকাটা তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব One four teaspoon baking soda. Baking soda দিলে বোঁদেটা অনেকটা মচমচে হবে আর নরম হয়ে যাবে না। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি হাফ হাফ করে নিচ্ছি। আমি দু রকম কালারের করব, হলুদ কালার আর লাল কালারের। তাই হাফটা করে নিয়ে একটার মধ্যে আমি লাল ফুড কালার দিয়ে দিলাম। আর এভাবে ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দেবো। অপরদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা ঠিকঠাক গরম হলো কি না চেক করার জন্য একটু ব্যাটার দিয়ে দিলাম। আর এভাবে ব্যাটারটা দেওয়ার পরেই যদি উপরে এরকম করে ভেসে ওঠে, বুঝবেন তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এবার আমি বোঁদেগুলো তৈরি করব। তার জন্য এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এরকম ঝাঁঝরি হাতা কম বেশি সবার ঘরেই থাকে। হাতাটার উপরে এবার যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই। স্থির করে এভাবে রাখার পরেই কিন্তু ব্যাটার থেকে এরকম ছোট ছোট গোল হয়ে পড়বে আর বোঁদেগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। যদি হালকা করে একটু নাড়ান তাহলে অনেক সময় বোঁদেটা লম্বা আকারে পড়বে, তাই এরকম করে স্থির করে রাখতে হবে। বোঁদেটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নেবেন, তাহলে বোঁদেটা দিতে সুবিধা হবে আর সবকটা বোঁদে একরকম করে কিন্তু ভাজা তৈরি হবে। ব্যাটারটা ঠিকঠাক থিকনেসে হলেই বোঁদেগুলো কিন্তু গোল গোল হবে। আর যদি ব্যাটারটা যদি একটু পাতলা হয়ে যায় তাহলে বোঁদের আকারটা গোল না হয়ে একটু লম্বা লম্বা আকারে তৈরি হবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম ঠিক গোল্ডেন ব্রাউন কালার আসলেই বোঁদেগুলো ভাজা হয়ে যাবে। আর এভাবে ভাজা হয়ে যাওয়ার পরেই তেল থেকে ভালো করে তুলে নিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে নেব। আর ঝরিয়ে নেওয়ার পরেই যে শিরাটা তৈরি করে রেখেছি শিরাতে দিয়ে দিতে হবে। তবে ঠান্ডা শিরাতে কখনো দেবেন না, শিরাটা যাতে গরম থাকে। যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় হালকা করে একটু গরম করে তারপরেই দেবেন। আরও একবার তেলের মধ্যে বোঁদেটা তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি। যখনই প্রথম ব্যাচ তৈরি হবে পরবর্তী ব্যাচের সময় যে ঝাঁঝরি হাতাটা ব্যবহার করছেন অবশ্যই হাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, না হলে বোঁদেগুলো ঠিকঠাক তৈরি হবে না। সব কটা বোঁদে একই রকম করে ভেজে নেব। আমি হলুদ কালারের বোঁদে ভাজাটা দেখিয়ে দিয়েছি, এবার একবার লাল কালারের বোঁদে ভাজাটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে লাল কালারের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকেও বোঁদেটা তৈরি করে নেব।
শুধুমাত্র একটা কালার দিয়ে যদি বোঁদেটা তৈরি করতে চান তাহলে লাল কালারটা স্কিপও করতে পারেন। কালারের জন্য স্বাদের কোনো চেঞ্জ থাকে না, তাই কালারটা আপনাদের অপশনাল, পছন্দ হলে দিতে পারেন আর না হলে নাও দিতে পারেন। আর এভাবে বোঁদেগুলো ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দেবো। প্রত্যেকটা ব্যাচের বোঁদেগুলো ভেজে একইভাবে শিরাতে দিয়ে দেবো। লাল কালারের বোঁদেগুলো ভেজে নিয়েছি আর দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর একইভাবে এরকম করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি আর তেলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে শিরাতে দিয়ে দেবো। প্রত্যেকবার বোঁদে ভেজে এরকম শিরাতে দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, তাহলে প্রত্যেকটা বোঁদের মধ্যে চিনি শিরাটা খুব ভালো মতো ঢুকে যাবে। সম্পূর্ণ বোঁদেটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। আর ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। এভাবে সবার শেষে ঘিটা দিলে বোঁদের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো মতো থাকবে আর বোঁদের স্বাদ কিন্তু বেশ ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তিরিশ মিনিট পরে ফিরে আসছি। গরম গরম বোঁদে তৈরি করে এরকম করে সার্ভ করুন। কেমন লাগলো বোঁদে তৈরি রেসিপি জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।